আজকের বাজারে চার পদের ডালের দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা হলো বড় মুসুরি ডাল নিয়ে। আমি কিন্তু আমার দোকানে সবসময় তীর কোম্পানির ডালটা বিক্রি করে থাকি, কারণ তিন কোম্পানির ডালটা খুবই ভালো আর গলেও তাড়াতাড়ি, আর কাস্টমারের কোনো কমপ্লেন নাই। আর আমরা ডালটা বিক্রি করার সময় কাস্টমার বলে দিই, ভাই ডাল যদি না গলে, ঠিক আছে, আমরা রান্না করার সময় যদি ডাল না গলে তাহলে আপনার আইসা বলবেন, আমরা তার সাথে সাথে টাকা ফেরত দিই। আমরা এই গ্যারান্টি দিয়ে ডাল বিক্রি করি কাস্টমারটাই। আর এই ডালটা কিন্তু এক বস্তায় পঁচিশ কেজি থাকে। আজকের বাজারে কিন্তু আমাদের এই ডালটা কিনা পড়তেছে আপনার হলো আপনার আটানব্বই টাকা চল্লিশ পয়সা কিনা পড়তেছে আমাদের বস্তা কিনা কিনতেছে হলো আমরা আপনার চব্বিশশো তিরিশ চব্বিশশো ষাট টাকা বস্তা কিনা কিনতেছি আমরা আজকের বাজারে বস্তা। আর আমরা খুচরা বিক্রি করতেছি একশো পাঁচ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি একবারে নেয় তাহলে আমরা বিক্রি করতেছি একশো তিন টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো আপনার বড় মুসুরি ডালের আপডেট। আর বড় মুসুরি ডালটা কিন্তু খুবই ভালো। আর আমার দোকানে আমি সবসময় তীর কোম্পানি মুসুরি ডালটা বিক্রি করি। আর সারা বাংলাদেশে তীর কোম্পানি মুসুরি ডালটা অনেক চলে। বড় মুসুরি ডালটা কিন্তু ছোটো মুসুরি ডালের তুলনায় কিন্তু বড় মুসুরি ডালটা অনেক চলে সারা বাংলাদেশে, শুধু আমাদের বাজারে না, সারা বাংলাদেশে অনেক চলে। তো এরপর আমরা কথা বলবো আপনার ছোটো মুসুরি ডাল নিয়ে। ছোটো মুসুরি ডাল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। আর ছোটো মুসুরি ডাল কিন্তু এক বস্তা কিন্তু তিরিশ কেজি থাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার অরিজিনাল ইন্ডিয়ান ডাল। আর এই ডালটা কিন্তু রান্নলে রান্নলে পর সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সুগন্ধ বের হয়। তো এই ডালটা কিন্তু আমরা আজকের বাজারে আমরা বিক্রি করতেছি এক বস্তা কিন্তু তিরিশ কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই এগুলো কিনা পড়তেছিল আপনার একশো পঁচিশ টাকা কেজির মতন কিনা পড়ে আমাদের একশো পঁচিশ টাকা কেজি কিনা পড়ে। আমরা আজকের বাজারে আপনার খুচরা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে আপনার দুই টাকা ছাড় দিয়ে বিক্রি করতে বিক্রি করা যাবে আর কি, একশো আড়াইশ টাকা বিক্রি করা যায়। ওকে পাঁচ কেজি দশ কেজি নিলে, আর কেউ এক কেজি দুই কেজি নিলে তো একশো তিরিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো আপনার ছোটো মুসুরি ডাল। আর ছোটো মুসুরি ডালটা কিন্তু খুবই ভালো, একবার আমরা কাস্টমারটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, না করলে টাকা ফেরত। আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যেমন কালকে একটা চালের ভিডিও আপলোড করছি, চালের ভিডিওতে কিন্তু আমরা বলে দিচ্ছি ভাত যদি না থাকে, ভাত নষ্ট হয়ে গেলে গা আপনাদের চাল নিয়ে আসবেন, আপনার টাকা ফেরত দেওয়া হইব। আমরা কিন্তু সেই গ্যারান্টি দিয়ে এইসব মাল বিক্রি করি, মুদি মাল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ডাল এক বস্তায় তিরিশ কেজি থাকে। তারপর আমরা কথা বলবো অ্যাঙ্কার ডাল নিয়ে। তো অ্যাঙ্কার ডাল আমরা আজকের বাজারে কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু পঞ্চান্ন টাকা কেজি করে কিনাই পড়ে, এক বস্তায় কিন্তু পঁচিশ কেজি থাকে, আমাদের কিন্তু পঞ্চান্ন টাকা কেজি কিনা পড়ে। আর আমরা খুচরা বিক্রি করতেছি ষাট টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় ষাট টাকা কেজি করে, এক কেজি দুই কেজি নিলে ষাট টাকা কেজি করে বিক্রি করতেছি। আর পাঁচ কেজি দশ কেজি নিলে আটান্ন টাকা কেজি করে বিক্রি করতেছি, একবার সীমিত লাভে বিক্রি করতেছি। আর আমার দোকানে কিন্তু আমি সবসময় সীমিত লাভে বিক্রি করি, কারণ আমার দোকানে কর্মচারী নাই। একটা কর্মচারী রাখতে গেলেও কিন্তু আপনার মোটামুটি দশ বারো হাজার টাকা বেতন দিতে হয়, কিন্তু আমি একলাই দোকানদারি করি, সেজন্য আমি একটু কম রেটে বিক্রি করতে পারি। তো আমরা কিন্তু ষাট টাকা কেজি করে খুচরা বিক্রি করতেছি, আর পাঁচ কেজি দশ কেজি নিলে আটান্ন টাকা কেজি করে বিক্রি করতেছি। অ্যাঙ্কার ডালটা এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে। তো এই অ্যাঙ্কার ডালটা কিন্তু খুবই ভালো, ভাঙা কম। আর এগুলো কিন্তু আপনার অ্যাঙ্কার ডাল কিন্তু বেশিরভাগই আপনার অন্যান্য কোম্পানির যে অ্যাঙ্কার ডাল একটু পোকে খাওয়া থাকে, কিন্তু এটা কিন্তু পোকে খাওয়া না, একবার ফ্রেশ ডাল আর ভাঙা কম। আর এই ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি গুলা জায়গা। আর আমি আমরা সবসময় কাস্টমারটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ভাই ডাল যদি না না ফুটে যে ডালটা আছে আপনারটা সেটা নিয়ে আসেন, আর ঠিক আছে আপনার সঙ্গে সঙ্গে কয় টাকা আছে ওটা আপনার ওজন দিয়ে কত টাকা পাইবেন আপনি সেটা আপনাদের টাকা ফেরত দেওয়া হবে, আমরা গ্যারান্টিতে বিক্রি করি। তো ওই হলো আপনার মুগ, আমরা এই হলো আপনার অ্যাঙ্কার ডালের আপডেট। আমরা এখন কথা বলবো আপনার মুগ ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এক বস্তা কিন্তু তিরিশ কেজি থাকে মুগ ডাল। তো আজকের বাজারে কিন্তু আমরা এই মুগ ডালটা কিন্তু আজকের বাজারে আমরা বিক্রি করতেছি আপনার একশো এগারো টাকা কেজির মতো। তো কিন্তু আমাদের কিনা পড়ে কেজি কিনা পড়ে আর কি, আমরা কিন্তু একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এটা কিন্তু ইন্ডিয়ান মুগ ডাল, আমি দেশি মুগ ডাল উঠাই নাই। দেশি মুগ ডালটা উঠাইলে কি আপনার সাত আট দিন থাকলে সাত করে পড়ে জায়গা, ঠিক আছে, সাত করে পড়ে, সেজন্য ওই ডালটা কালা হয়ে যায়, ডালটা বিক্রি করতে পারি না। কিন্তু এই ডালটা কিন্তু আপনার একবারে পালিশ মারা ডাল এটা আর কি বলা বলা যায়। তো এটা এই ডালে কিন্তু একবার নষ্ট হয় না, আপনার এক বছর থাকলেও নষ্ট হবে না। এই ডালে কিন্তু আমরা আজকের বাজারে একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি খুচরা। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে আপনার একশো আঠারো টাকা কিংবা একশো সতেরো টাকা কেজি করে বিক্রি করা যাবে। তো এই হলো আপনার মুগ ডালের আপডেট। আর মুগ ডালটা কিন্তু খুবই ভালো আর সিদ্ধ হইব তাড়াতাড়ি, একবারে একবারে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি সবসময় কাস্টমারটা। আমি আমার দোকানে যে জিনিসই নেয় সবসময় আমি কাস্টমারদের গ্যারান্টি বিক্রি করি, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে বিক্রি করতেছি। তো এই হলো আপনার ডালের আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Bye bye.